বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে নাগিন উদযাপন নিয়ে টাইগারদের খোঁচা দিয়েছিলেন রশিদ খাঁন। আফগানিস্তানের অফিসিয়াল ফটো সেশনে এমন ব্যঙ্গাত্মক ভঙ্গিমায় ছবি তুলেছিলেন আফগান এই লেগ স্পিনার। এ নিয়ে আলোচনা কম হয়নি। বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে আজ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আফগানিস্তানকে রীতিমতো বিধ্বস্ত করে এশিয়া কাপের সুপার ফোরে এক পা দিয়ে রেখেছে বাংলাদেশ। টাইগারদের জয়ের মুহূর্তে ম্যাচের আগে রশিদ খানের সেই ব্যঙ্গাত্মক ভঙ্গিমায় উদযাপনের প্রতিশোধ নিয়েছেন তাসকিন আহমেদ। রশিদ খানকে নাগিন উদযাপন ফিরিয়ে দিয়েছেন তাসকিন। আফগানিস্তানের হারটা হয়েছে রশিদ খানের আউট হওয়ার মধ্য দিয়ে। তাসকিনের দুর্দান্ত ডেলিভারিতে সজোরে ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন রশিদ খাঁন। রশিদের বল শূন্যে ভেসে এসে পড়ে সাকিব আল হাসানের হাতে। দারুণভাবে ক্যাচটি তালুবন্দি করেন সাকিব। সেখানেই শেষ হয় আফগানিস্তানের ব্যাটিং ইনিংস। এরপরই রশিদ খানের দিকে তাকিয়ে এক হাত দিয়ে নাগিন উদযাপনে প্রতিশোধ নিয়ে নিলেন তাসকিন আহমেদ। আফগানিস্তানকে এদিন উননব্বই রানের বড় ব্যবধানে পরাজিত করে এশিয়া কাপের সুপার ফোরে যাওয়ার স্বপ্ন টিকিয়ে রাখল বাংলাদেশ।